আমি একজন জনপ্রতিনিধি এবং আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। তো আসলে বেলকুচিতে আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা যাকে মনোনয়ন দিয়ে নৌকা প্রতীক দিয়ে পাঠিয়েছেন, সেই আলহাজ আব্দুল মমিন মণ্ডল আমাদের মাঝে স্বচ্ছ পরিচ্ছন্ন ভোটে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। কিন্তু তারই প্রতিদ্বন্দ্বিতা করেছেন আমাদের মাঝেই আমাদের একজন প্রবীণ রাজনীতিবিদ আব্দুল লতিফ বিশ্বাস, স্বতন্ত্র এবং বিদ্রোহী প্রার্থী হিসেবে ঈগল প্রতীক নিয়ে। তো নির্বাচন পরবর্তী সময়ে আমাদের এই বেলকুচি নাথপুর চৌহালিতে যে ধরনের মারামারি সহিংসতা তৈরি হয়েছে, এটার জন্য আমি আসলে দায়ী করব আমাদের যে বিদ্রোহী প্রার্থী ছিলেন আলহাজ আব্দুল লতিফ বিশ্বাস, তার ইন্দ্রনেই এগুলো হচ্ছে। বিশেষ করে আমার অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আমাদের যে জাতির যে বিবেক, আমাদের যে মুক্তিযোদ্ধা, আমাদের যে বাংলাদেশের গর্ব, সেই মুক্তিযোদ্ধাদেরও তারা ছাড় দেয়নি। এই মুক্তিযোদ্ধাদেরও তারা চরম প্রহার করেছে, তাদের নামে মিথ্যা মামলা দিয়েছে। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এখন পর্যন্ত আমাদের জানা মতে বেলকুচি নাথপুর চৌহালিতে শত শত মানুষকে তারা আহত করেছে, মারধর করেছে এবং বাড়িঘর ভাঙচুর করেছে। এগুলো আমরা বিভিন্ন মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্নভাবে আমরা এইসব খবরগুলো পেয়েছি। দুঃখের বিষয় একটাই যে তারা হয়তো আমরা দেখেছি, আপনারা হয়তো জানেন যে বেলকুচিতে হয়তো আমাদের নৌকা সমর্থিত কোনো প্রার্থী এখন পর্যন্ত আমরা দেখি নাই যে তাদের দ্বারা কেউ আহত হয়েছে কিংবা আঘাতপ্রাপ্ত হয়েছে। বাট যদি কোনো ধরনের একটা আলোচনা হয়ে থাকে কিংবা একটা ধমক সুরে কথা বলে থাকে, এটার জন্য থানায় মামলা নেয়। অথচ তারা যে সমস্ত বিশৃঙ্খলা বেলকুচিতে তৈরি করেছে, এটার জন্য থানায় গেলে তারা মামলা নেয় না। মামলা নিলেও মানে মূল যে আসামিগুলা সেগুলোকে বাদ রেখে তারা মামলা নিচ্ছে। এইগুলার কারণটা কি, এগুলো আসলে কি কারণে হচ্ছে, এটা আমি আপনাদের মাধ্যমে একটু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে এই বার্তাটা পৌঁছাতে চাই যে আমরা বেলকুচিবাসী শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তির পক্ষে, আমরা শান্তি চাই। আমরা নৌকার পক্ষে কাজ করে নৌকাকে বিপুল ভোটে আমরা বিজয়ী করেছি। এখন আমরা এই সহিংসতা চাই না। আর বিশেষ করে আমাদের যে মুক্তিযোদ্ধাদের উপরে যে আঘাত হচ্ছে এবং তাদের নামে যে মিথ্যা মামলা হচ্ছে, এটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। তো আশা রাখি আমাদের বেলকুচি প্রশাসন এগুলা সুদৃষ্টিতে দেখবে।